আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আপনি জানেন কি আমাদের এই দুনিয়ার মধ্যেই রয়েছে আরেকটি রহস্যময় জগৎ। এটি এক ভিন্ন ডাইমেনশন, এক রহস্যময় জাতি যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা ঠিকই আমাদেরকে দেখতে পায়। তারা আমাদের মতোই চিন্তা ভাবনা করতে পারে, কথাবার্তা বলতে পারে, এমনকি বিয়ে শাদিও করে থাকে। তাদেরও রয়েছে আমাদের মতোই সমাজ ব্যবস্থাপনা। হ্যাঁ দর্শক, আজ আমরা জানব রহস্যময় জাতি জিন জাতির বাস্তব অস্তিত্ব কুরআন ও হাদিসের আলোকে। জিনদের অস্তিত্ব নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, কেননা মহান আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে وَخَلَقَ الْجَانَّ مِن مَّارِجٍ مِّن نَّارٍ। আর তিনি জিনকে সৃষ্টি করেছেন জ্বলন্ত অগ্নিশিখা থেকে। সূরা আর রহমান আয়াত পনেরো। এছাড়াও পুরো একটি সূরা, সূরা আল জিন, জিনদের অস্তিত্ব ও আচরণ নিয়ে নাজিল হয়েছে। এটি প্রমাণ করে যে তারা কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব এক সৃষ্টি জগৎ। জিনেরা মানুষদের মতোই জ্ঞান অর্জন করে থাকে। তারা খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, এমনকি তারা ছুটতে পারে শব্দের চেয়েও বেশি গতিতে। যেমনটা হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে এক জিন বলেছিল, আমি আপনার বৈঠক ছেড়ে ওঠার আগেই আমি রানী বিলকিসের সিংহাসন এনে দেব। সূরা আন-নামল আয়াত উনচল্লিশ। তাদের এই অদৃশ্য ক্ষমতা আমাদেরকে চমকে দেয়। তবে এদের মাঝেও মুসলিম এবং কাফের উভয়ই বিদ্যমান আছে, যেমনটা তারা নিজেরাই সূরা জিনে বলেছে, وَأَنَّا مِنَّا الْمُسْلِمُونَ وَمِنَّا الْقَاسِطُونَ। আর আমাদের মধ্যে কেউ মুসলমান এবং কেউ আবার পথভ্রষ্ট। শয়তানরাও জিনদেরই অন্তর্ভুক্ত। তারা মানুষকে বিপদগামী করার জন্য ওত পেতে থাকে। হাদিসে এসেছে, নিশ্চয়ই শয়তান তোমাদের রক্তের সাথে দেহে প্রবেশ করে। বুখারী ও মুসলিম। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আল্লাহ তাআলার জিকির, কুরআনের তেলাওয়াত এবং বিশেষ কিছু দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান ও খারাপ জিনদের থেকে রক্ষা করে। যেমন আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এইগুলো প্রতিদিন পাঠ করা উচিত।
অনেক সময় মানুষ অদ্ভুত আচরণ করে থাকে, অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়, মেডিকেলের চিকিৎসা কোনো কাজে আসে না। এমন পরিস্থিতিতে ইসলামিকভাবে জিনের প্রভাব বিবেচনায় নেওয়া হয়। রুকাইয়া বা শরীয়তসম্মত ঝাড়ফুঁক দ্বারা আল্লাহর সাহায্য চাওয়া যায়। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শেখা দোয়া এবং কোরআনের আয়াতের মাধ্যমে রুকাইয়া করতেন। জিন হাজির করা, জিনের সাহায্যে কিছু পড়া বা তাবিজ কবচে বিশ্বাস করা হারাম ও শিরক। জিন জাতি আমাদের অদৃশ্য সঙ্গী, তাদের নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, তবে সাবধান থাকা ভালো। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যার সময় বাচ্চাদের বাইরে বের করো না, এ সময় শয়তান চলাচল করে। জিন জাতি যতই শক্তিশালী হোক না কেন, মুমিনের কাছে তারা সব সময়ই দুর্বল। সর্বদা আল্লাহর উপর ভরসা করে চললে এবং তাওহীদের উপর অটল থাকলে বড় থেকে বড় জিনেরও কোনো ক্ষমতা নেই আমাদের কোনো অনিষ্ট করার। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জিনের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম মাত্র। আপনারা যদি চান তাহলে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত, যেমন জিনের প্রকারভেদ, কোন জাতের জিন কোথায় বসবাস করে, তাদের খাদ্য কী ধরনের, কোন জিনের কী ধরনের ক্ষমতা ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করার আশা করছি। কমেন্টে আপনার মতামত প্রকাশ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমনই ইসলামিক বিষয়ে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।